আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব আইসোমেট্রিক ড্রয়িংয়ে যে সিম্বলগুলো দেওয়া হয় ওই সিম্বলগুলো আমরা দেখব এবং কোন সিম্বলের কি মানে এবং কোন সিম্বল থাকলে আমরা সেখানে কি ধরবো, কি ফিটিংস থাকবে, কিভাবে ফিট আপ হবে, সেগুলো নিয়েই আমার এই ভিডিও আজকে। তো এটা আপনারা যদি শিখেন তাহলে কিন্তু শুধুমাত্র কাজের ক্ষেত্রেই নয়, আমরা যারা ইন্টারভিউ দিতে যাই আমাদের কিন্তু ইন্টারভিউ অনেক সময় দেখা যায় যে আমাদের যে কোনো একটি সিম্বল দেখিয়ে দেওয়া হয়, আইসোমেট্রিক ড্রয়িং ধরিয়ে দেওয়া হয় এবং এই যে কোনো একটি সিম্বল আমাদেরকে দেখানো হয়, দেখিয়ে বলা হয় এই সিম্বলটা কিসের, এই সিম্বলটার অর্থ কী। তো এইভাবে প্রশ্ন করা হয় এবং শুধুমাত্র এটি যে আমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রেই কাজে আসবে সেটা নয়, আমাদের কিন্তু কাজের ক্ষেত্রেও এটা আমাদের 100% কাজে আসবে। আমাদের এর জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং সিম্বলগুলা আমাদেরকে সঠিকভাবে চিনে রাখতে হবে, যেন যখনই আমরা আইসোমেট্রিক ধরে কাজ করব অথবা যদি আমরা কোথাও ইন্টারভিউও যাই, ইন্টারভিউয়ে গিয়েও যদি আমাদের আইসোমেট্রিক ড্রয়িং যদি আমাদের সামনে দিয়ে দেয়, বলা হয় এই সিম্বলটা কিসের দেওয়া এবং এই সিম্বলের অর্থ কী, তো এগুলো কিন্তু আপনারা যদি ভিডিওটি দেখে রাখেন এবং চিনে রাখেন তাহলে কিন্তু আপনাদের উভয় দিক থেকেই কাজে আসবে অবশ্যই। এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। তো চলুন বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। এটা হলো ড্রয়িংয়ের ডিরেকশন, নর্থ কোন দিকে থাকবে সেটা। তো অনেক সময় দেখা যায় এখানে এনও না থাকতে পারে, শুধু তীর থাকবে, তো ওইটা তীর যেদিকে থাকবে সেদিকে কিন্তু নর্থ হবে। এটা ফ্লো কোন দিকে, মানে পাইপের যে লিকুইডটা থাকবে লিকুইডটা কোন দিকে যাবে। Flange bolt gasket, strainer, slope, concentric reducer, eccentric reducer. ড্রয়িংয়ে eccentric reducer এমনটা দেখতে হয়। ইকুয়াল টি, আনইকুয়াল অথবা reducing T, 45 degree elbow, 90 degree elbow. PT number মানে যে সিরিয়াল নাম্বার থাকে ড্রয়িংয়ের ডেসক্রিপশনে সিরিয়াল নাম্বার থাকে, সেটা হলো PT number. Horizontal rolling, vertical rolling, swage, end cap, socket weld flange, slip on flange, weld neck flange, saw collet, এখানে যে সিম্বলটা দেখতে পাচ্ছেন এটার অর্থ হলো ট্যাক ওয়েল্ড অ্যাট শপ। তার মানে আমরা যদি শপে কাজ করি, ফেব শপে কাজ করি, সেক্ষেত্রে আমরা শুধু এটা টেকিন মেরে পাঠিয়ে দিব। আর এটা ওয়েল্ডিং হবে ফিল্ড ওয়েল্ড, মানে এটা ফিল্ডে যেয়ে ওয়েল্ড হবে, এটা শপে ওয়েল্ডিং হবে না, এটার ওয়েল্ডিং হবে ফিল্ডে যেয়ে, আমরা শুধু টেকিন মেরে পাঠিয়ে দেব। সাপোর্ট, এটার অর্থ হলো সাপোর্ট। ভালভ ফ্লো, মানে এই যে এখানে তীরটা দেখতে পাচ্ছেন এটার অর্থ হলো এই বাল্বের যে তীর থাকবে, বাল্বের যে ফ্লোটা থাকবে সেটা বাইরের দিকে যাবে। Gate valve, globe valve, diaphragm valve, plug valve, needle valve, check valve, butterfly valve, control valve. Viewers, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।